বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কর্তৃক আয়োজিত আজকের এই চেক বিতরণ অনুষ্ঠান মূলত হচ্ছে যারা বোনাস পেয়েছে তারা, এবং একজন লোন আবেদন করেছে, সেই লোন আবেদনও পাশ হয়েছে, তাকেও আমরা চেকের মাধ্যমেই দিব টাকা। আর মূলত এর আগেও আপনারা দেখেছেন, যারা আমাদের একজন গ্রাহক যিনি অসুস্থ ছিলেন তাকেও আমরা চেক দিয়েছি। তো প্রথমেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য সাদ বিন কামালকে অনুরোধ করব। সাদ বিন কামাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া বুশাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা ফাকুনতুম আজওয়াজান সালাসা।
বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কর্তৃক আয়োজিত আজকের এই বোনাস এবং লোন যে পেয়েছে মূলত তাদের জন্য আজকের এই আয়োজন। তো এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ প্রতিবন্ধী প্রতিবন্ধী সংস্থার সম্মানিত চেয়ারম্যান ফরিদুল হক জুয়েল স্যার, এবং আমাদের মাঝে এখানে আরও উপস্থিত আছেন বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্সের সম্মানিত এজিএম জনাব শেখ হাবিব, এবং আমাদের যারা গ্রাহক এবং শুভাকাঙ্ক্ষী যারা আছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। মূলত আজকের এই অনুষ্ঠান হচ্ছে যারা আমাদের এখানে টাকা রেখেছে, সঞ্চয় করেছে এবং যারা বোনাস পেয়েছে তাদেরকে আমরা মূলত আজকে ফোকাস দিব, এবং আমাদের হাত থেকে আমাদের কোম্পানির সুযোগ্য ডিপিএস জনাব ওমর ফারুক স্যার কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন এবং তিনি প্রজেক্টরের মাধ্যমে আমাদের এই প্রোগ্রামটা উনি দেখাবেন এবং আপনারা আরো অনেক কিছু জানতে পারবেন। মূলত আজকে আমি একটা কথা বলবো, এখানে দেখবেন আমরা অসুস্থ তো সবাই হব নাকি? আমি একটু উত্তর শুনতে চাই পেছন থেকে, অসুস্থ হব নাকি? একটু হাত তুলি তো। ও, আপনারা অসুস্থ হবেন না? আমি বলছি অসুস্থ হবেন না কে কে? তাহলে আমরা অসুস্থ সবাই হব। ঠিক এই কথাটাকে মাথায় রেখে আমাদের কোম্পানি একটা, আমি ম্যাজিক কার্ডই বলি, এই কার্ডটা তৈরি করছে। দেখেন এই যে কার্ডটা, ওই যে গতবার যারা প্রোগ্রামে ছিলেন দেখছেন তো নাকি আপনারা, একটা ছেলে পাঁচ দিন হাসপাতালে ভর্তি ছিল, সেই সময় কিন্তু ঈদের আগের দিনের কথা, সব বন্ধ ছিল। আমাদের যে আপনি বলেন ক্যাশলেস সুবিধা, ব্যাংক সব বন্ধ ছিল। তারপরেও আমি একটা কথা বলছিলাম, তোমার কার্ডে কত আছে? স্যার পঞ্চাশ হাজার টাকা। তুই পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ব্যাংক থেকে লোন নাও, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কোম্পানি তোমাকে দেবে। ওর পাঁচ কিস্তি দেওয়া ছিল।
ও তিরিশ হাজার টাকা বেশি খরচ হয়েছিল, বাইরে থেকে কিছু জিনিস আনা লাগছিল, কিন্তু আমাদের মেডিকেলে যে খরচটা সেটা আমরা পুরাই দিছি ওদেরকে আঠাশ হাজার ছয়শো চল্লিশ টাকা। তো দেখেন ওর সঞ্চয় কিন্তু সঞ্চয় জায়গায় রয়ে গেছে, কোম্পানি তাকে কিন্তু আঠাশ হাজার ছয়শো চল্লিশ টাকা চেক দিয়ে দিছে। এবং আজকে যারা এখানে বোনাস পেয়েছে, দুই বছর যারা যাদের পার হয়েছে, তারা আজকে এখান থেকে বোনাসের চেক গ্রহণ করবে। আগামী কালকে তাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে, তারা টাকাটা চেকটা জমা দিবে এবং সন্ধ্যার আগে তারা টাকা উঠাতে পারবে। তো যাই হোক, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের কোম্পানির সুযোগ্য এজিএম এবং ওনার আরেকটা রাজনৈতিক পরিচয় আছে, উনি পল্লবী থানা শ্রমিক লীগের সম্মানিত সভাপতি। ওনাকে অনুরোধ করছি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য। শেখ হাবিব।
আসসালামু আলাইকুম। আজকে বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্স এর পক্ষ থেকে আমাদের কামাল স্যার ডিজিএম তার উদ্যোগে প্রতি মাসেই এখানে একটা অনুষ্ঠান করা হয়। তার কর্মীরা আছে, তার গ্রাহকরা আছে, যাদের টাকা পয়সা লেনদেন এই সম্বন্ধে বা কেউ ওই বিমার এখন মনে হয় ই পাবে বোনাস, কেউ বোনাস পাবে, কেউ আবার লোন নিচ্ছেন এই সম্বন্ধে, এই জন্য হয়তো বা আজকে এই জিনিসটা আয়োজন করা হয়েছে। আরও বিভিন্ন বিষয়ে আলাপ করবে আমাদের স্যার, বড় স্যার আসতেছে। আমি শুধু বলবো যে বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্স সম্বন্ধে যে যতগুলোই বীমা কোম্পানি আছে, মানুষ বীমা করে না। আমাদের বাংলাদেশে বীমার সংখ্যাটা খুব কম, অনলি ফাইভ পার্সেন্ট। সেজন্য আমার একটা কথা হলো যে সবাই বীমার আওতায় চলে আসেন। আর একদিন বীমার আওতায় বাংলাদেশ আসতে হবে। ডিজিটাল দেশ হচ্ছে, ডিজিটাল দেশ হচ্ছে, আর ডিজিটাল হিসাবে এই দেশে এমন কোনো ব্যক্তি নাই যারা পরবর্তী সময় বীমার আওতায় আসবে না। তাই আজকে আর বেশি কিছু বলবো না, আমি এতটুকু বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।
একটু তালি দেন, তালি দিতে তার পয়সা লাগবে না, হাত কি বাঁধা সবার। ধন্যবাদ শেখ হাবিবকে তার অনেক মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসবে বাংলাদেশ প্রতিবন্ধী উন্নয়ন সোসাইটির সম্মানিত চেয়ারম্যান এবং আমার মেয়ের প্রিন্সিপাল জনাব মোহাম্মদ ফরিদুল হক জুয়েল স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকের একটা দিন এবং রাত চোদ্দশো ছেচল্লিশ হিজরি। আমরা অনেক সময় হ্যাপি নিউ ইয়ার পালন করি, যদিও আজকে আমরা এই দিনটা পালন করি না, কিন্তু আমাদের জন্য কিন্তু এটা খুবই একটা ইম্পর্টেন্ট ইয়ার্স। তো অল্প সময় রাতও হয়ে গেছে, তো আমার জন্য দোয়া করবেন, আর আমি সবার জন্য প্রার্থনা করি, আপনারা আমার জন্য প্রার্থনা করবেন। আমরা আসলে সবাই একই পরিবারে একই ছাদে যেন থাকতে পারি। Bengal Islami life insurance. Thank you very much.
ধন্যবাদ জুয়েল স্যারকে তার অত্যন্ত মূল্য মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আসলে রূপনগরে আমি বিয়াল্লিশ বছর পার করলাম, অনেক কিছু করেছি, কিন্তু বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে এসে আমি একটা জিনিস বুঝলাম, যেখানে মানব সেবা করা যায়। আইডি কার্ড পরিয়ে দেবে আমাদের কোম্পানির সম্মানিত এজিএম শেখ হাবিব। এটা আমাদের কোম্পানির আইডি কার্ড। এই কার্ডটা যদি ও সারা বাংলাদেশে শো করে, বেঙ্গলের যত প্রোডাক্ট আছে সে আট থেকে বাইশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবে। সেটা যে কোনো প্রোডাক্ট হোক, এক বস্তা সিমেন্ট কিনবে ওর থেকে পঞ্চাশ টাকা কম নেবে। বেঙ্গলের যে মোবাইল আছে, এই যে বেঙ্গলের মোবাইল, আমাদের কোম্পানি আরেকটা মোবাইল বাইর করছে, একবার চার্জ দিবেন এক মাস চলবেন। এই বাংলাদেশে কোনো কোম্পানি এই মোবাইল বাইর করতে পারেনি। হ্যাঁ, এক চার্জে এক মাস যাবে। এবং আমাদের অ্যান্ড্রয়েড ফোনও আছে, এটা রিভো নাম, ওটা আগামী মাসে লঞ্চ হবে। তো যাই হোক, আমরা যখন ওই এই সেটটা পাবো না, যেটা ওটা আমি সবাইকে ইনশাল্লাহ এখানে নিয়ে আসবো বেশি করে, যারা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। একবার চার্জ দিবেন, কয়দিন চলবে? এক মাস। হ্যাঁ, এটা আসলে মূলত তৈরি করছে যারা যদি সফরে চলে যায়, হ্যাঁ, সেনাবাহিনী যারা অনেক দূরে দূরে চলে যায়, মোবাইল চার্জার থাকে তাদের জন্য। তাহলে বাংলাদেশে বেঙ্গল হচ্ছে একটা ব্যতিক্রমী কোম্পানি। দেখেন বাংলাদেশের বেঙ্গল কোম্পানি চৌত্রিশটা কোম্পানি, বাংলাদেশের সবচেয়ে বড় কমপ্লেক্স গার্মেন্টস ও বেঙ্গল গ্রুপের, এটা আমরা অনেকে জানি না। বেঙ্গলের মোবাইল, বেঙ্গলের টিস্যু, আর টিভি, তো এত বড় কোম্পানিতেও কিন্তু আমরা টাকা রাখতে কিন্তু আমরা ভয় পাচ্ছি। কিন্তু আমরা ওই যে ছোট মোটো এনজিওতে টাকা রাখছিলাম, আইলো জায়গা আইলো ভাইগে জায়গা, এই ধরনের কোম্পানিতে আমরা টাকা রাখছি। কিন্তু আমাদের কোম্পানির এত বড় একটা কোম্পানি, যাদের নিজস্ব দুইটা ব্যাংক সরাসরি এবং তিনটা ব্যাংকের ডিরেক্টরশিপ আছে, সেই কোম্পানিতে আমরা টাকা রাখতে ভয় পাচ্ছি। তো যাই হোক, মূলত আমাদের হেলথ কার্ডটা হচ্ছে আমাদের মূল ফোকাস, এটা আপনারা মাথায় রাখবেন। আর যেহেতু স্যার চলে আসতেছে কিছুক্ষণের ভিতরে, আসলে কথা অনেক কথা আছে বেঙ্গল। এই পর্যায়ে আমাদের মাঝে আমাদের কোম্পানির আজকে যে মূল আলোচনা, সে আলোচনা নিয়ে আসছেন আমাদের কোম্পানির সুযোগ্য ডাইনামিক লিডার, দক্ষ সংগঠক ডিপিএস স্যার জনাব ওমর ফারুক স্যার।
ধন্যবাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। গত প্রোগ্রামে আমাকে দেখেছেন কে কে? মোটামুটি অনেকেই দেখেছেন, যে ধন্যবাদ আপনাদেরকে। আমরা সময় নষ্ট করব না, যেহেতু অনেক রাত হয়েছে, আমরা আমাদের প্রেজেন্টেশনে চলে যাব, ঠিক আছে? Thank you. আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো হ্যালো, জনাব কামাল আকবর খোকন ভাই আমাদের আজকের প্রোগ্রাম আয়োজন করেছে, ওনার জন্য ধন্যবাদ এবং ওনার জন্য একটু জোরে করতালি দিই আমরা। আমাদের আজকের প্রোগ্রামে আমরা যে হেলথ ইন্স্যুরেন্স সম্পর্কে গত গত সপ্তাহের আমরা একটা প্রোগ্রামে আমরা দেখেছি যে আসলে ক্লেম পাওয়া যায় এবং অনেকে সবকিছু মোটামুটি ক্লিয়ার, তারপরে ওই প্রেজেন্টেশনটা আপনাদের রিকোয়েস্টে আবার আমি দিতে চাই যে আসলে একটু জানতে চাই, আরো প্রশ্ন করতে চাই, তাই নাকি? আজকে একটু ভালো করে জানতে চাই। তো আলহামদুলিল্লাহ যে আমরা এই প্রোগ্রাম শুরুতে আমরা আগে পরিচিত পর্বটা সেরে ফেলবো। আমরা এখানে আমি সংক্ষেপে কিছু প্রশ্ন করি, আপনারা উত্তর দিবেন। আমরা এখানে কাজ করি, অর্থাৎ আমি কোনো কাজের থেকে ইনকাম করি, নিজে কাজ করি, কে কে আছেন হাত তোলেন একটু। যে আপনাকে এসএসসি পাস হইলে আপনি এই কার্ড নিতে পারবেন, বা আপনাকে ব্যাংকে চাকরি করতে হবে, ভালো চাকরি করতে হবে। কিন্তু বাংলাদেশে আমরাই প্রথম যারা সবার জন্য উন্মুক্ত করেছি, অর্থাৎ আপনি পড়াশোনা যতটুকু হোক না কেন আপনার স্বাস্থ্য সুরক্ষা আমরা এই কার্ডটা আপনাকে দিতে পারবো। অথবা আপনি যে কোনো পেশাজীবী হন না কেন, ঝুঁকিপূর্ণ পেশায় হলেও, অনেকে রিক্সা চালায়, অনেকে গার্মেন্টসে চাকরি করে, প্রত্যেকটা ঝুঁকিপূর্ণ কাজের আপনি হেলথ কার্ডটা ইউজ করতে পারবেন, যেটা অন্য অন্যান্য প্রতিষ্ঠান অনেক ঝুঁকি মনে করে যে ওদেরকে দিব, যদি অসুস্থ হয় বা যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে তো আমাকে টাকা দিতে হবে। তো আমরাই প্রথম যারা সবার জন্য এটা উন্মুক্ত করে দিয়েছি। এছাড়া আমাদের যেই কার্ডটা সকল রোগের জন্য চিকিৎসা কভার করবে, সামান্য জ্বর বা ডায়রিয়া থেকে শুরু করে সবকিছু এটার সাথে কভার করবে। আছে না যে আমার ডায়রিয়া হয়েছে আমি কি পাবো কিনা, আমার ডেঙ্গু হয়েছে আমি কি পাবো কিনা, মোট কথা হলো আপনি ভর্তি হলে সকল রোগের জন্য আপনি পাবেন। এখানে দুইটা সিস্টেমে আপনি সুবিধাটা নিতে পারবেন। একটা হলো এই কার্ড ব্যবহার করতে পারবেন, আরেকটা হলো আপনি যদি আমাদের এই সাড়ে তিনশো হসপিটাল আছে যেখানে কার্ড ব্যবহার করবেন, আপনি যদি সেখানে না যান, হতে পারে আপনি আপনার গ্রামে কোনো অঞ্চলে আপনি চিকিৎসা নিচ্ছেন কোনো হসপিটালে, তাহলেও যেই টাকা আপনি খরচ করেছেন এটা সুন্দর করে বিল করে, মানে অর্থাৎ সকল কাগজপত্র কত টাকা খরচ হয়েছে সে বিল বিল ভাউচার এবং রিপোর্ট, পরীক্ষা নিরীক্ষার রিপোর্টগুলো, এই কাগজগুলো আমাদেরকে জমা দিলে আমরা সর্বোচ্চ সাত দিনের মধ্যে আপনার যে টাকা খরচ করেছেন সেই টাকা আপনার অ্যাকাউন্টে দিয়ে দিব।
আগামী বারো বছরের একটা নিশ্চয়তা আমরা দিচ্ছি যে বারো বছরে আপনার চিকিৎসার জন্য আপনার এক টাকা খরচ করতে হবে না। তাহলে বারো বছর যদি আমরা পঞ্চাশ হাজার টাকা করে দেই, তাহলে কয় কয় লাখ টাকা হয়? ছয় লাখ টাকা আমরা দিচ্ছি একজন। হয়তো আপনি ছয় লাখ টাকা জমা জমবেও না, আপনার এত টাকা জমবে না, জমবেও না। সো এই কার্ডটা একটা সুবর্ণ সুযোগ সবার জন্য। এবং এই কার্ড যদি কেউ যদি ভর্তি না হন, যে আপনার আপনি ভর্তি হন নাই, আপনি হয়তো কিছু টেস্ট দিছে ডাক্তার করতে গেছেন, আপনি এখানে যে ইবনে সিনা হসপিটাল আছে, ইসলামী ব্যাংক হসপিটাল আছে, আপনি যখন টেস্ট করতে যাবেন রিসিপশনে, তখন এই কার্ডটা দেখাবেন, দেখবেন আপনাকে যেখানে সবার থেকে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট, আপনার থেকে দেখবেন চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিছে। এই কার্ডে কিন্তু চিকিৎসা পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রেও ডিসকাউন্ট সুবিধা পাবেন। আর এটা ছাড়া আমরা একটা প্রতিবেদন দেখে আসি যে স্বাস্থ্য বীমার প্রয়োজনীয়তা আছে কিনা। বাংলাদেশে একজন, এটা চ্যানেল টোয়েন্টি ফোর এর একজন সাংবাদিক, উনি ঢাকা মেডিকেলের সামনে দাঁড়িয়ে আছে। তো উনি ওনার প্রতিবেদন একটা করেছে যে বাংলাদেশে আসলে আমরা যেই টাকা ইনকাম করি আমরা কি সেই পরিমাণে চিকিৎসা করতে পারবো কিনা এই টাকা দিয়ে, অথবা যদি আমরা ফ্রি চিকিৎসা করতে যাই সরকারি হসপিটালে, সেইখানে আমাদের কি কি সমস্যার সম্মুখীন হইতে হবে, কি পরিবেশে চিকিৎসা নিতে হবে, টোটাল একটা বিবরণ। এবং সর্বশেষে উনি একটা কথা বলে যে বাংলাদেশে অন্যান্য উন্নত বিশ্বের মতো জীবন বীমা বা স্বাস্থ্য বীমা করা না হলে কাভারেজ বন্ধ হয়ে যাবে। অনেকে আমরা পলিসি করেছি কিন্তু ঠিক টাইম মতো জমা দিই না টাকা। এর জন্য আপনি সঞ্চয় যেটা করতেছেন, আমরা অনেক সময় মনে করি আমার টাকা আমি জমা দিব, তাহলে এখনই কেন জরুরি? তো আমাদের এখানে হলো যে আপনার প্রিমিয়ামটা যদি আপনি চান যে আমি স্বাস্থ্য কাভারেজের আওতায় আসতে চাই, তাহলে আপনাকে নিয়মিত প্রিমিয়াম জমা দিতে হবে, কোনো গ্যাপ দেওয়া যাবে না। সর্বোচ্চ পনেরো দিন আপনি বাড়তি সময় পাবেন। কতদিন? পনেরো দিন অতিরিক্ত সময় পাবেন, এটার মধ্যে আপনাকে জমা দিতে হবে। আর না দিলে কিন্তু কাভারেজের আওতায় আপনি থাকবেন না। মূল পলিসি শেষ হয়ে যাওয়ার সাথে সাথে স্বাস্থ্য তাকাফুল কাভারেজ শেষ হয়ে যায়। অর্থাৎ আপনার যখন মেয়াদ শেষ, আপনি এরপরে আর এই কার্ডে কোনো কাজ করবে না। অর্থাৎ অনেকেই আছেন যারা মেয়াদ কম দিয়ে করতে চান, কিন্তু মেয়াদ বেশি দেওয়া ভালো, কারণ তখন বয়স বেড়ে যাবে, রোগের অসুস্থ হওয়ার সম্ভাবনা বাড়বে। আর তখন চাইলে অনেকেই পলিসি নিতে পারবে না। যাদের বয়স পঞ্চাশের উপরে, একান্ন বান্ন, তারা চাইলে হেলথের আওতায় আসতে পারবেন না। তো বয়স থাকতেই আপনাকে করতে হবে এবং মেয়াদটা বেশি দিতে হবে, যেন আপনি সেই বয়সে যেন চিকিৎসা সেবাটা পান। বিদেশি চিকিৎসার ক্ষেত্রে খরচ পূর্ণভরণ হবে বাংলাদেশি টাকা রেটে, তবে বিদেশে চিকিৎসার সিদ্ধান্ত অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের হতে হবে এবং বেঙ্গল ইসলামী লাইফকে জানাতে হবে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশে চিকিৎসা করে সন্তুষ্ট না হন, আপনি এমন হতে পারে আমি যে ইন্ডিয়াতে যে চিকিৎসা নেই, তাহলে আপনাকে অবশ্যই বাংলাদেশের একজন ডাক্তার বলবে ঠিক আছে আপনি যাই ইন্ডিয়াতে একটা চিকিৎসা নেন, উনি একটা রিকমেন্ড লাগবে, আর এটা আমাদেরকে জানাইতে হবে যে আপনি দেশের বাইরে যাচ্ছেন, তাহলে ওই দেশে যা খরচ করবেন সেটা বাংলাদেশি টাকার রেটে আপনি পেয়ে যাবেন কোম্পানি থেকে। হাসপাতালে ভর্তির পূর্বে তাকাফুল গ্রাহককে অবশ্যই কোম্পানির চিকিৎসকের ভর্তির পরামর্শ, রোগের বিবরণ সহ ব্যবস্থাপত্রের মাধ্যমে অবহিত করতে হবে। জরুরি স্বাস্থ্যসেবার ক্ষেত্রে যেমন হৃদরোগ, দুর্ঘটনা ফলে আইসিইউ বা জরুরি ওয়ার্ডে ভর্তি চব্বিশ ঘন্টার মধ্যে কোম্পানিকে অবহিত করতে হবে। অর্থাৎ আপনি যদি নর্মাল কোনো রোগে আক্রান্ত হন তাহলে আপনাকে ওই যে ডাক্তার একটা প্রেসক্রিপশন লিখছে যে আপনার কি অবস্থা সেটা আমাদেরকে জানাইতে হবে। সেটা একটা ছবি তুলে পাঠালেন বা আমাদের প্রতিনিধির কাছে প্রতিনিধির কাছে দিলেও হবে, একটা ছবি তুলে দিলে আমরা তখন আপনাকে একটা কনফার্ম করব যে আপনি এইটার চিকিৎসা সেবা আমরা দিব, টোটালি ফ্রি দিব। তখন আমরা ওই হসপিটালকে একটা মেইল করে দিব যে আপনার এই গ্রাহক আপনার হসপিটালে এই পেশেন্ট ভর্তি হয়েছে, ওনার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আমরা দিব। তখন ওইখানের প্রতিনিধি আপনাকে নিয়ে যাবে, কি কি করা লাগে চিকিৎসা সব ওনারাই করবে, ওই হসপিটালে করবে, আমরা হসপিটালকে বলে দিব। কিন্তু যদি এমন হলো যে আপনার স্ট্রোক করছেন, হৃদরোগ, এটা তো খুব মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা বা দুর্ঘটনা, সেই সময় তার কাউকে জানানো সম্ভব না, তাই কি না? যদি এরকম হয় তাহলে আপনি ভর্তি হয়ে যাবেন, ভর্তি হয়ে যাবেন চব্বিশ ঘন্টার মধ্যে আমাদেরকে জানাইতে হবে, জানাইলেই হবে, ভর্তি হওয়ার চব্বিশ ঘন্টা পর মধ্যে। হাসপাতাল ত্যাগের তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে দাবি সংশ্লিষ্ট মূল বিলপত্র কোম্পানি বরাবর প্রেরণ করতে হবে। যদি আপনারা আমাদের হসপিটালে ভর্তি না হন, সাড়ে তিনশো হসপিটালে আপনার পছন্দ মতো, তাহলে অসুস্থ হওয়ার তিরিশ দিনের মধ্যে আমরা বিল ভাউচারগুলো আমাদেরকে দিয়ে দিবেন, যেন এটা লেট না হয়। হাসপাতালে ভর্তি হওয়ার আগে এবং হাসপাতাল ত্যাগের পরে কোনো খরচ স্বাস্থ্য তাকাফুল বহন করে না। অর্থাৎ আপনি যে হসপিটালে ভর্তির আগে ফার্মেসির দোকান থেকে ওষুধ খাইছেন, ঠিক আছে, এই সকল কভারেজ নিবে না। আজকে ফর্ম পূরণ করে সাইন আপ করলে আজকে পুরস্কার নিয়ে যেতে পারবেন এবং নগদ চগদ। কিন্তু অন্য সময় যদি আলাদাভাবে করেন তাহলে সেই পুরস্কারের আওতায় আপনি যেতে পারবেন না। ক্লিয়ার? এটা কোম্পানি থেকে একটা অফার আছে, যদি আমার আমি যেখানে থাকবো ক্যাম্পেইন করব সেখানে যদি কেউ ফর্ম করে তাহলে তাদের জন্য গিফট থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তালি দেন, রাত্র বেশি হয়ে গেছে। হ্যালো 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 হ্যালো। যাই হোক, আমরা এতক্ষণ স্যারের বক্তব্য শুনলাম, কেমন লাগলো? যদিও অনেক রাত হয়ে গেছে, তো অনুষ্ঠান আর বেশিক্ষণ রাখবো না। আজকে আমরা যে জন্য আপনাদের এখানে ডাকা হয়েছে, তো আমরা যারা বোনাস পেয়েছি বা এসবি বলি আমরা, সেই চেকগুলো আমরা এখন হস্তান্তর করব আমাদের স্যারের মাধ্যমে।
আর যে কথা বললাম যে যারা আজকে আমাদের এখানে ফর্ম ফিল আপ করবেন, আমার পক্ষ থেকে তাদের জন্য উপহার থাকবে। আর যদি রাত্র অনেক হয়ে গেছে, কালকে কোনো সমস্যা নেই। তো যাই হোক, এখন প্রথমে চেক নেওয়ার জন্য অনুরোধ করব তার এসবি টাকা সেতু রানী দাস, ও বোনাস পেয়েছে আট হাজার একশো টাকা। একটু এদিক দিয়ে আসবো, একটু তালি দে, একটু তালি দে।
করতালি দেই আমরা।
হ্যাঁ যাবে, একটু বসেন, একটু বসেন, আমি চেকটা দিয়ে নিই। স্যার সেতু এদিকে আসো।
বোনাসের টাকা পেয়েছে।
হ্যাঁ,
ছবি তোলেন তো
এই ছবি তোল, মোবাইল ছবি তোল তো, স্যার মোবাইল থেকে ছবি তোল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেতুর কথা আমি একটু ছবি তুলি, তারপর সেতুর কথা শুনবো আমরা। আচ্ছা, সেতু তো আমাদের এখানে ছোট্ট একটা পলিসি করছো, তো তুমি যে বোনাস পেলা, তোমার একটু অনুভূতি বলো, তোমার কেমন লাগতেছে বোনাস পেয়ে?
ভালো লাগতেছে।
এই সঞ্চয়টা কি সফল করা উচিত?
হ্যাঁ।
ওর মার নামেও আছে, ওর বাবার নামেও আছে। ধন্যবাদ ওকে।
কোনো কোনো জটিলতা ছিল কি নাই?
করবো আলী রাজ শেখ। হ্যাঁ, আলী রাজ, ও আমার পুরান গ্রাহক, অনেক পুরান গ্রাহক। সবাই একটু ছবি তোলো। হ্যাঁ, ওর চেকের পরিমাণ ওর দশ হাজার টাকা, টাকার অ্যামাউন্ট একটু কম তো এজন্য
কত টাকার পলিসি করেছিলেন?
এগারোশো এগারোশো বারো টাকা।
এগারোশো বারো টাকা, বারো টাকা। Thank ঠিক মতো চালিয়ে যাবে না?
ধন্যবাদ আলিরাজকে। হ্যাঁ, এই পর্যায়ে আমাদের বোনাসের টাকা নিতে আসছে তাসলিমা খানম।
এদিকে তাকান। হ্যাঁ।
আরো একটা লোন পাস হয়েছে, ওটা হচ্ছে সেতুর বাবার টিটন চন্দ্র দাস, ও এখান থেকে নয় হাজার টাকা লোন পেয়েছে। তো শেষ করছি, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে যারা যারা ফর্ম করবেন আর এখন যদি করতে চান আসেন। আসসালামু আলাইকুম।
না, ধন্যবাদ সবাইকে।